সরকারি ডেজার আইসে না, আমরা ওই সুযোগ পাই বলছি বলছি মানে কি এমনি আগের বর্ম মতন আর্থিক অবস্থা নাই, ওই হিসেবে সরকারি ডেজারে সরকারি মাটি ফেলায় যেমন আমরা একটা প্রতিষ্ঠান করে খাইতে পারি, ওই হিসেবে যেমন গর্তটা আমরা ভরছি, মানে সরকারি মাটি পাই। আঙ্গ তো অর্থ অর্থ সম্পদ নাই তার নাই, কিন্তু মাসুদের কোনো পরিকল্পনা না আসলে নাই নাই মানে কি এমনি মাসুদের কোনো জমি নাই, তো জমি হলে জমিনের মালিক আমরাই, আঙ্গুর জমিন আমরা বলছি, মাসুদের এনে কালেকশন করে মাসুদের জরানি এনে জরানি ঠিক হয় নাই। যারা জরাইছে ওরা ওরা আসলে যারা যে জরাইছে ওরা কিন্তু আসলে ভুল করছে। ভুল করছে মানে চরম একটা ভুল করছে। চরম ভুল করছে মানে কেমনে, এটা যদি কাল চাইবে সংবাদিকেরা, যদি কাল আমার তরফ থেকে বলে সংবাদিকেরা চাইবে এই জিনিসটা আমার আবেদন, তাহলে ওরা অ্যাকশন দিবার চেষ্টা করবে। আর নিরহ মানুষের যে হরানি করা, হরানি যেমন ঠিক মতো বিচারটা হয়, এটাই সাংবাদিকের কাছে আমার এই এই আবেদনটাই থাকলো।
এখন মনে করেন আমাদের তো এই জায়গায় কোনো মানে টাকা নাই, পয়সা নাই, এই জায়গায় আপনার একটা দোকানপাট করার মতো ওরকম আর্থিক অবস্থা নাই। এই জন্য আমরা কয়েক খেতলা মিলে আমরা লিটন ভাইয়ের কাছে একটা অনুরোধ করছি যে ভাই এই জায়গাটুক আমাদেরকে যেভাবে হোক ডিসি সাহেবের কাছ থেকে, টিএনও সাহেবের কাছ থেকে একটা অনুমতি নিয়ে হাইরা আমরা এই জায়গাটা ভরবো। এখন এই জায়গাটা মনে করেন আমরা এই জায়গায় গরু বাজার আছে, সামনে ব্রিজ আছে, এই জায়গায় অনেক যানজট বাজে, মনে করেন রাস্তাঘাটের সমস্যা, ভিড় হয়। এখন মনে করেন এ জায়গায় আমরা এই জন্য সবাই মিলে আমরা এই সরকারি ডেজার্ট দিয়ে আমরা মাটিটা ফেলাইছি। এখন এতে যদি আপনারা মাসুদ ভাইয়ের দোষারোপ করেন এটা ঠিক হবে না, কারণ এই জায়গায় কোনো মাসুদ ভাইয়ের জমিনই নাই। মাসুদ ভাইয়ের জমিন হলো ওই যে ওই যে ওই হাটিটা, ওইখানে দুই চারটা মানে দোকান, ওই জায়গায় মাছ বিক্রি হয়, ওই জেলায় দোকান। এখন এই জায়গাটুক নিয়ে যদি মাসুদ ভাইয়ের নামে কোনো রিপোর্ট হয় এটা কিন্তু আসলে খারাপ, কারণ সে একটা অতিরিক্ত ভদ্র মানুষ, ভালো মানুষ। তার নামে কখনো মানে আমরা এই জায়গায় দেখিনি যে কেউ তার নামে কোনো একটা অন্য রকম একটা দোষারোপ করছে, কিন্তু সে অনেক ভালো মানুষ।
নিজস্ব জমি পৈতৃক সম্পত্তি, এটা কারো দেওয়া হয় নাই। এটা আমরা নিজেরাই ব্যক্তিগতভাবে অনেক দিন যাবৎ গর্ত আছিল। এখন আমরা সবাই মিলে এই জমির মালিকানা যেটি আছি এটি আমরা সবাই মিলে আবেদন করছি যে ডিসি অফিস থেকে যে প্রকারই হোক যেভাবেই হোক আমরা এটা কিভাবে কি করা যায়, মাটি ভরাট করা যায়, এই উদ্দেশ্যে আর কি। কারোর কাছে জমি আমরা কোনো প্রকারে দেই নাই। মাসুদ ভাইয়ের নাম এটা আসলে মাসুদ ভাইয়ের এখানে জায়গা নাই, এটা আমাদেরই জায়গা। এটা আমাদের অতিরিক্ত অবৈধভাবে মানুষ দোষারোপ করতেছে মাসুদ ভাইয়ের জন্য। এটা উনার আসলে এই এই জায়গায় জমি নাই।
শেষ হয়ে গেছে দল, বুঝছেন, পড়ে গেছে বিপদ। আমি রয়েছে এই খেতালা, এর আগে মাটি কাটা হয় নাই, দুঃখ মনের মধ্যে অনেক জ্বালা, কান্দি নেই পাইতে পক্ষে আমলাইয়া, বুঝছেন, পাইতে কান্দি নাই। এবার আল্লাহ পাক রহমত করছে, দেশের সরকার গেছে গা, অটোমেটিক যাই হোক পুরো ডেজার আছে যে এই ঘটনা, যার যার আমরা কইছি, যার যার সাইড বড় পাইনি, যার যার মাটি নদী থেকে তার তার উঠবো নাকি। আমরা এখানে পাঁচটা খেতালা, পাঁচটা খেতালা, পাঁচটার মধ্যে আরো ভাই বোন আছি, কিন্তু টোটাল ক্ষেত পাঁচটা মালিক। এখানে মাসুদ সাহেবের কোনো ক্ষেত নাই, জমি নাই। এটা আমার মুখের কথা হবো না, কাগজ দেখলেও পাবো প্রমাণে।